প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। Love you Madina M D Haider, love you Madina M D Haider, send করে দেখো না। আমাদের জওয়ান যুবক ভাইরা প্রেমেতে পড়লে কি করে? ফোনে মেসেজ করে না? মেসেজ করে। তো যারা নবীজিকে ভালোবাসে তাদের কেমন মেসেজ করতে হবে কবি লিখছে শুনুন। যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। Love you Madina M D Haider, love you Madina M D Haider, send করে দেখো না। ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, ডিলেট কভু করবে না। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Kolkata Chennai Delhi Mumbai, Kolkata Chennai কিছুই ভালো লাগে না, একটু ইকো দাও না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। শিবগঞ্জ থেকে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. আমি শুনতে পাচ্ছি না, কেউ বলছে না,
একটু জোরে বলো আই লাভ ইউ মাদিনা. নারে তাকবীর।
I love you Madina,
I love you Madina,
I love you Madina,
I love.
এই হচ্ছে I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। শিবগঞ্জ থেকে যাব ছুটে
আমি সোনার Medina.
I love you Madina, I love you Madina,
I love you Madina,
I love you Madina, I love you Madina. জোরে বলো I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো।
আচ্ছা।
নবীজিকে যদি না ভালোবাসি আমাদের অন্তর পরিষ্কার হবে ভাই? হবে না। তো বলছে শুনুন, তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। ভেরি ভেরি বিউটিফুল তোমারি নূরি শাম্মা, ভেরি ভেরি বিউটিফুল তোমারি নূরি শাম্মা। চাহাত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা।
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you
Madina, I love you Madina, I love you Madina. Delhi Bombay Kolkata Chennai, Delhi Bombay Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। শিবগঞ্জ থেকে যাব ছুটে, শিবগঞ্জ থেকে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina. Delhi Bombay Kolkata Chennai,
Delhi Bombay Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে
আমি সোনার Madina.
I love you Madina, I love you Madina. একটু জোরে বলো না, I love you Madina, I love you Madina.
সবাই জোরে বলো না, নারে দেবে।
মদিনায় যেতে চাও তো? মদিনায় যেতে চাও? তাহলে একটু জোরে বলো, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
বললা টোপ হতে আমি যাব সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. যারা নবীজিকে ভালোবাসে তাদের মন কোথায় যেতে চায়? আর যারা এই দুনিয়ার আশিক, দুনিয়াকে ভালোবাসে, দুনিয়ার ভালোবাসা যাদের মনে আছে তাদের মন কোথায় যেতে চায়? মানে জওয়ান যুবক ভাইরা তাদের ভালোবাসা কেমন, আর নবীজির আশিক তাদের ভালোবাসা কেমন বলছে শুনুন। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে।
বাবা বাবা,
তাই না ভাই? আমার জোয়ান যুবক ভাইরা, মানে জোয়ান ছেলেরা মেয়েদের ভালোবাসে, তাদের মন কোথায় যেতে চায়? দীঘা, গোয়া, ভিক্টোরিয়া, কলকাতায় ঘুরতে যাবে। কিন্তু যারা নবীকে ভালোবাসে তারা কোথায় যাবে?
একটু জোরে বলো, মদিনায়। মাশাআল্লাহ। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা মুস্তাফার ওই দিবানা।
ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা।
নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina.
I love you Madina, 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 I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai,
Delhi Bombay Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
শিবগঞ্জ থেকে যাব ছুটে, শিবগঞ্জ থেকে যাব ছুটে, আমরা সোনার Madina.
I love you Madina, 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 I love you Madina.
যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। Love you Madina M D Haider, love you Madina send করে দেখো না।
M D Haider,
আমাদের জওয়ান যুবক ভাইরা প্রেমেতে পড়লে কি করে? ফোনে মেসেজ করে না? মেসেজ করে। তো যারা নবীজিকে ভালোবাসে তাদের কেমন মেসেজ করতে হবে কবি লিখছে শুনুন। যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। Love you Madina M D Haider, love you Madina send করে ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, ডিলেট কভু করবে না।
M D Haider, দেখো না। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Bombay Kolkata Chennai, Delhi Bombay Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি বোম্বাই কলকাতা Chennai কিছুই ভালো লাগে না।
শিবগঞ্জ থেকে যাব ছুটে, শিবগঞ্জ থেকে যাব ছুটে
আমি সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina,
I love you Madina,
I love you Madina. Delhi Bombay Kolkata Chennai, Delhi Bombay Kolkata Chennai কিছুই ভালো লাগে না। বললা টোপ হতে আমি যাব সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you
Madina. Delhi Bombay Kolkata Chennai কিছুই ভালো লাগে না। যারা অনুষ্ঠান দিয়েছে কমিটি সকলকে নিয়ে যাব সোনার মদিনা।
ইনশাআল্লাহ। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. একটু জোরে বলো না I love you
করো না, জোরে আওয়াজ তোলো না।
I love you Madina, I love you
Madina, I love you Madina,
I love you Madina,
Madina Madina Madina.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারে তাকবীর।
আমি কিন্তু আওয়াজ ঠিকঠাক পেলাম না, একবার দেখবো, দেখি বলো দেখি। I love you. চাচাজি একটু দেখবেন তো সবচেয়ে কে জোরে বলছে। হ্যাঁ দেখি, আমি তাকে পুরস্কার দেবো বলেছি, না হলে বলবে এ আবার মিথ্যা কথা বলেছে। ভাই একটু বসো ইউটিউবার। হ্যাঁ বলো। আই আমি বলি I love you. কে তুমি কালো চশমার ভিতর থেকে দেখা পাচ্ছ? কই দেখি। I love you Madina, I love you. হ্যাঁ এসো আস্তে আস্তে, কারেন্ট রয়েছে ওই দিক থেকে উঠ। আর কে বলে দেখি। I love you, I love you Sakina. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো কালাম ভাই, এই ফোকড়াকে দাও।
ফোকড়া এসো, আস্তে আস্তে আয় বাবা, এসো।
উঠে
কি নাম?
মইদুল শেখ।
বাবের নাম?
নুরুদ্দিন শেখ।
বাহ, হ্যাঁ প্যান্টটা টাইট কর না, খুলে খুলে যাবে কোথায়। আয় বাবা আয়, তোর ছেঁড়া প্যান্ট তো। তোর নাম কি?
ফারুক।
ফারুক হোসেন লস্কর।
আচ্ছা আচ্ছা, তো আমি যদি I love you বলি তুমি কি বলবে? মাদিনা। একজন একজন করে বলতে হবে, ঠিক আছে? I love you
Madina.
দুজন মিলে বললে কি করে হবে? একজন বলো, তুমি প্রথমে, তারপরে ও বলবে। I love you
Madina.
বাহ, কি খাস তুই। হুম, I love you
Madina.
দুজনেই জোরে বলেছে নাকি? হ্যাঁ, এনে তুই কুড়ি টাকা, তুই কুড়ি টাকা, যা।
যা। মাশাআল্লাহ, আমার আবুল কালাম ও হাবিব ভাই গজলে সন্তুষ্ট হয়ে আমার চাচাজি মাহমুদ আলী সর্দার পঞ্চাশটি করে টাকা উপহার দিয়েছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সবাই খুশি তো?
মাশাআল্লাহ।
এই খুশিতে একবার নারে তাকবীর।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, ডুয়েট ভালো লাগছে নাকি সিঙ্গেল গাইবো? ডুয়েট চলবে। যাই হোক, আমার ডুয়েট পার্টনার অন্য, কিন্তু আজকের আসেনি। আমি হাবিব ভাইয়ের সঙ্গে দু একটি ডুয়েট গাইবো।